হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে পঁচিশটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, প্রত্যেকে শেষ পর্যন্ত দেখো। আজকে ফার্স্ট কোশ্চেন, টোডরমল আকবরের কি মন্ত্রী ছিল? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান এ অর্থমন্ত্রী হয়ে যাবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ধিং এক্সপ্রেস নামে কে পরিচিত? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান এ হিমা দাস হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, গোল গম্বুজ কোথায় অবস্থিত? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান এ বিজাপুর হবে এক্ষেত্রে সঠিক উত্তর। আর এই গোল গম্বুজ আদিল শাহ কিন্তু নির্মাণ করেন, এটাও মনে রাখবে এই কোশ্চেনের সাথে সাথে। নেক্সট কোশ্চেন, বন সংরক্ষণ আইন কবে পাস হয়? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান সি উনিশশো আশি সাল হয়ে যাবে সঠিক উত্তর। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছো অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করো, কারণ প্রত্যেক দিন রাত নটায় আমরা এই ফেসবুক পেজে কিন্তু এই জিকে ক্লাস নিয়ে আসি। আর যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউবটাকে সাবস্ক্রাইব করো, কারণ প্রত্যেক দিন সকাল দশটায় ইউটিউবে এই জিকে ক্লাস নিয়ে আসি। চলো নেক্সট কোশ্চেন, প্রকৃতির নিরাপত্তা ভাল্ব কোনটিকে বলে? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান ডি আগ্নেয়গিরি হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, প্রথম কারখানা আইন কবে পাস করা হয়? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান এ আঠেরোশো একাশি হবে সঠিক উত্তর। আর লর্ড রিপনের সময় কিন্তু এই কারখানা আইন পাস হয়। নেক্সট কোশ্চেন, শকদের অবশেষে কে উচ্ছেদ করেন? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান বি গৌতমীর পুত্র সাতকর্ণে কিন্তু শকদের উচ্ছেদ করেন। Next question, the race of my life বইটি কার লেখা? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান বি মিলখা সিং হবে এক্ষেত্রে সঠিক উত্তর, যাকে কিন্তু উড়ন্ত শিখ বলা হয়। নেক্সট কোশ্চেন, কোন গভর্নর বাংলার দ্বৈত শাসন ব্যবস্থা শুরু করেন? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ রবার্ট ক্লাইভ হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, রাজ্যের রাজ্যপালকে কে নিয়োগ করেন? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান বি রাষ্ট্রপতি হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারত কবে রাষ্ট্রসংঘে যুক্ত হয়েছিল? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান এ উনিশশো পঁয়তাল্লিশ সাল হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস পেশায় কি ছিল? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান এ আইনজীবী হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, গুয়ারিয়া জলপ্রপাত কোথায় অবস্থিত? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে তোমাদের যেটা সঠিক উত্তর হবে এক্ষেত্রে এখানে তোমাদের নাম্বারিং মিস্টেক আছে, ঠিক আছে, এটা তেরো হবে। গুয়ারিয়া জলপ্রপাত কোথায় অবস্থিত? সেক্ষেত্রে অপশান ডি ব্রাজিল হবে এক্ষেত্রে সঠিক উত্তর। তার সাথে মনে রাখবে ভেনেজুয়েলা হচ্ছে, ভেনেজুয়েলায় কিন্তু অ্যাঞ্জেল জলপ্রপাত অবস্থিত, এটাও মনে রাখবে এই কোশ্চেনের সাথে সাথে। নেক্সট কোশ্চেন, রাষ্ট্রপুঞ্জের পতাকা কি রং থাকে? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি সাদা ও নীল হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতে প্রথম কথা বলা সিনেমা কোনটি? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি আলম আরা হয়ে যাবে সঠিক উত্তর, সেটা হচ্ছে উনিশশো একত্রিশ সালে আলম আরা কিন্তু হয়। আর রাজা হরিশ্চন্দ্র হচ্ছে তোমাদের প্রথম সিনেমা যেটা উনিশশো তেরো সালে হয়। প্রথম সিনেমা হচ্ছে রাজা হরিশ্চন্দ্র, যেটা উনিশশো তেরো সালে হয়, ঠিক আছে। আর আলম আরা যেটা হচ্ছে প্রথম কথা বলা, আর রাজা হরিশ্চন্দ্র হচ্ছে নিবাক, আর এটা হচ্ছে সবাক, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, কোন মেরুদণ্ডী প্রাণীর রক্ত বর্ণহীন? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি হাঙর হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, আঠারোশো সাতান্ন বিদ্রোহের বাঘ নামে পরিচিত কে? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান এ কুনওয়ার সিং, এক্ষেত্রে অপশান এ সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কার শাসনকালে সুদর্শন হ্রদ খনন হয়? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি চন্দ্রগুপ্ত মৌর্য হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মৌর্য যুগে শিক্ষার প্রসিদ্ধ কেন্দ্র ছিল কোনটি? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান এ তক্ষশিলা হবে সে সঠিক উত্তর। এক্ষেত্রে দুটো কোশ্চেন তোমরা মনে রাখবে, তক্ষশিলা কোন কোন যুগে তোমাদের শিক্ষাকেন্দ্র, সেটা হচ্ছে মৌর্য যুগে, ঠিক আছে। এটাও ঘুরিয়ে ফিরে কোশ্চেন আছে। নেক্সট কোশ্চেন, মহাজাতি সদনকে প্রতিষ্ঠা করেছিল? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান বি সুভাষচন্দ্র বসু উনিশশো উনচল্লিশ সালে কিন্তু মহাজাতি সদন প্রতিষ্ঠা করেন। এই কোশ্চেনটা কিন্তু কোনো এক্সামে আসেনি, আগামী দিনে কিন্তু এই কোশ্চেনটা যে কোনো এক্সামে চলে আসতে পারে, ঠিক আছে। কারণ মহাজাতি সদন এই এটা কিন্তু বিভিন্ন বইতেও মনে হয় নেই, তো আমাদের চ্যানেলই তো সর্বপ্রথম তোমাদের সাথে এই কোশ্চেনটা শেয়ার করলো। মহাজাতি সদন কে প্রতিষ্ঠা করেন? তোমাদের সুভাষচন্দ্র বসু উনিশশো উনচল্লিশ সালে, ঠিক আছে। এটা মনে রাখবে এই কোশ্চেনের সাথে সাথে। Next question, India Home Rule Society প্রতিষ্ঠাতা করেন কে? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি শ্যামজি কৃষ্ণবর্মা হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ইসরো প্রথম চেয়ারম্যান কে ছিল? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান বি বিক্রম সারাভাই হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, লেপচা উপজাতি কোথায় দেখা যায়? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান এ মানে সিকিম হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, আন্তর্জাতিক যোগ দিবস কবে পালিত হয়? চারটি অপশানের সঠিক উত্তর অপশান এ একুশে জুন হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন মাছ কোনোদিন মরে না? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান সি জেলিফিশ হবে এক্ষেত্রে সঠিক উত্তর। আজকে পঁচিশটা এমসিকিউ কোশ্চেন নিয়ে তোমাদের আলোচনা করলাম, পঁচিশে তোমরা কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের সেটটা তোমাদের কেমন লাগলো সেটাও তোমরা কিন্তু মূল্যবান ফিডব্যাক দেবে কমেন্ট বক্সে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফেসবুক পেজটাকে ফলো করো। ফেসবুক পেজে প্রত্যেক দিন রাত নটায় আমরা কিন্তু জিকে ক্লাস আপলোড করে থাকি, এবং যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউবটাকে সাবস্ক্রাইব করো। প্রত্যেক দিন সকাল দশটায় আমরা ইউটিউবে এই জিকে ক্লাস আপলোড করে থাকি, ঠিক আছে। চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। তখন সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।